প্রকৃতপক্ষে যারা ইমানদার, যারা মুমিন, যারা মুসলমান, তাদের অন্তর এমন হবে, টাকার বই দেখাক, নারীর বই দেখাক, গুলির বয়ে যদি দেখা জীবন চলে যাবে, তাও আল্লাহর নাম ভোলা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আপনাদেরকে প্রতারণা করা হচ্ছে। বর্তমান সময়ে হারাম কাজ বেশি হয়ে গিয়েছে, খারাপ কাজ প্রত্যেকটি সমাজে সমাজে, প্রত্যেকটি ঘরে ঘরে বিস্তার লাভ করছে। আপনাদের এমন একটা সময় চলে আসছে, মানুষ ঈমান হাতে নেওয়ার চেয়ে আগুনের কয়লা হাতে নেওয়া সহজ মনে করে। সেই জন্য আমাদের আপনাদের সকলেরই বর্তমান প্রেক্ষিতে এমন ভাবে পা ফেলতে হবে, এমন ভাবে সামনের দিকে যেতে হবে, যেই পথে গেলে সিরাতুল মুস্তাকিম থাকে, মুস্তাকিমের রাস্তা পাওয়া যাবে, এই পথে আমাদের চলতে হবে। এবং যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরামের পরামর্শে জীবনকে গঠন করতে হবে। যদি আমি আপনি সাধারণ মানুষের বে আলেম, যারা দিন বুঝে না, ইসলাম বুঝে না, জান্নাত কাকে বলে বুঝে না, জাহান্নাম কাকে বলে বুঝে না, এগুলোর উপর যদি আমি আপনি বিশ্বাস স্থাপন করিয়া তার পরামর্শে চলি, যেই ব্যক্তি জান্নাতই চিনে না তার পরামর্শে যদি আমি আপনি চলি, তাহলে কি আমরা জান্নাত পর্যন্ত যেতে পারবো? জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য কি করতে হবে? জান্নাত যারা চিনে তাদের অনুসরণ অনুকরণ করে চলতে হবে পরামর্শ। তাহলে জান্নাত পর্যন্ত কি করতে পারবো? যেতে পারবো। আমি আপনি যদি আসমানের দিকে তাকাই কি দেখব? আকাশে দেখব, সাদা দেখব নাকি? জমিনের দিকে তাকাইলে মাটি দেখব, এরকম পুকুরের দিকে।